আমার বিয়ের মাসখানেক যেতেই আমার চাচি শাশুড়ি একদিন আড়ালে ডেকে আমায় বললেন, বউ, তোমার শাশুড়ি আসলে মানুষ কেমন? খুব ভালো, তাই না? আমি বললাম, জি, ভীষণ ভালো, এমন মাটির মানুষ হয় না জগতে। আমার চাচি শাশুড়ি ঠোঁট ভেঙে হাসলেন। এরপর বললেন, কেমনে বুঝলা সে ভালো মানুষ? আমি বললাম, উনি আমার সঙ্গে কখনোই বাজে আচরণ করেননি, আমাকে তিনি নিজের মেয়ের মতো দেখেন। বিয়ের তো এক মাস হয়েছে, এখনো রান্নাঘরে গিয়ে তেমন কাজ করতেই দিলেন না। রান্নাঘরে গেলে বলেন, সারা জীবনই কাজ করতে পারবা মা, এখন তুমি নতুন বউ, রং ঢং করো, রান্নাটা আমাকেই করতে দাও। আমি যেদিন ঘরে পড়ে যাব সেদিন থেকে তুমি ঘরের সব দায়িত্ব হাতে তুলে নিবা মা। এত কিছু করার পরও তাকে ভালো মানুষ বলবো না তো কাকে ভালো মানুষ বলবো বলুন তো? আমার চাচি শাশুড়ি অনেকবার হাসলেন, চোরা হাসি হেসে বললেন, তোমার শাশুড়িরে তাইলে তুমি চেনোই না, সে হইল এক নম্বরের মেনিমুখ। আমি অবাক হলাম, বললাম, মেনিমুখ মানে? আমার চাচি শাশুড়ি বললেন, সময় হলেই বুঝবা, জ্বালিয়ে মারবে তোমারে। ওর আসল লোভ অন্য জায়গায়, তোমারে হাত করে সে তোমার থেকে বিরাট ফায়দা হাসিল করব, বুঝলা? গোপন খবরটা আমি জানি। আমি এবার আরো অবাক হলাম। গোপন খবরটা কি আসলে তা জানতে খুব মন চাচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, বললাম, গোপন খবরটা কি বলুন তো চাচি? আমার চাচি শাশুড়ি বললেন, আজ না, অন্যদিন বলবো, একদিনে সব বলা যাবে না, তুমি আমার কাছে আরেকদিন সময় করে আইসো, খুব গোপন, কিন্তু আসবা। তোমার শাশুড়ি কিন্তু খুব চতুর, সব খেয়াল রাখে, সাবধান। আমি বললাম, কিচ্ছু জানবে না, উনি বাড়ি থেকে বের হলেই আসবো। এর আরো সপ্তাহখানেক পর আমার শাশুড়ি তার বোনের বাড়িতে বেড়াতে গেলেন। বোনের স্বামীর অসুখ, দেখতে গিয়েছিলেন। সেদিন আবার চাচি শাশুড়ির কাছে গেলাম। চাচি শাশুড়ি এ কথা সে কথা বলতে বলতে এক সময় গোপন কথাটা বললেন। বললেন, তুমি এক বাপের এক মাইয়া, তাই তো? আমি বললাম, জি। চাচি শাশুড়ি এবার বললেন, তোমার বাপের বহুত সহায় সম্বল আছে, শহরে জায়গা আছে, তাই না? আমি বললাম, জি আছে। তিনি এবার বললেন, তোমারে ভুলিয়ে ভুলিয়ে এসব কিছু সে তার ছেলের হস্তগত করব, ছেলের নামে লিখাইয়া নিব, বুঝলা? আসল কাহিনী হলো এইটা। তোমার শাশুড়ি এই চক্রান্ত আগেই করছে, আমি জানি। ছেলের সঙ্গে তার ফিসফিসানি মাঝে মধ্যে আমরাও শুনি।
বুঝলা, আমি কি বলবো কিছুই বুঝতে পারছি না, কিন্তু এই 10 জন মানুষের মতোই তো আমি। মনে শয়তান কেমন যেন নানান সংশয় সৃষ্টি করতে শুরু করলো। আমি ভাবতে লাগলাম, আমার চাচি শাশুড়ির কথা হয়তো সত্যি। আমার শাশুড়ি নয়তো এত ভালো ব্যবহার করবে কেন? সবাই তো বলে ছেলের বউদের সঙ্গে শাশুড়িদের সম্পর্ক বরাবরই খারাপ হয়, কিন্তু তিনি এত ভালো আচরণ করেন কেন আমার সঙ্গে? তিনি হয়তো ভালো মানুষের মুখোশ পরে আমার থেকে ফায়দা হাসিল করতে চান। এ সংশয় ভেতরে ঢুকলো, তা দিন দিন বেড়েই চলেছে। এখন আর শাশুড়িকে আমার ভালো লাগে না। তিনি আমায় মা মা বলে ডাকেন, আদর করেন, কিন্তু আমার এসব অসহ্য লাগে, রাগ উঠে যায় এক একবার। এরপর একদিন বাড়ি গেলাম বেড়াতে। বাবার কাছে সব কিছু খুলে বললাম, বাবা, আমার চাচি শাশুড়ি আমায় এই কথাগুলো বলেছেন। আমার শাশুড়ির উদ্দেশ্য খুব খারাপ, উনি আমাদের সব সম্পত্তি ভোগ করতে চান। বাবা শুনে হাসলেন, বললেন, তুমি তোমার সর্বনাশ করতে চাইছো জবা, কাজটা তুমি ভালো করোনি মা। আমি অবাক হলাম, বললাম, আমি কি করেছি আবার? বাবা বললেন, এই যে তৃতীয় পক্ষের কথা কানে নিলা, এ কথা কানে নেবার আগে তোমার মনে শান্তি ছিল খুব, তাই না? শাশুড়িকে নিজের মায়ের মতো মনে হতো না, তাই তো? আমি ঠিক বললাম? আমি খানিক সময় চুপচাপ থেকে ভাবলাম, তারপর বললাম, জি বাবা, মনে হতো, শান্তি লাগতো, এখন সব অসহ্য লাগে, ওনার চেহারা দেখলেই মাথা গরম হয়ে ওঠে। বাবা আমার একটা হাত ধরলেন, তারপর বললেন, মারে, এই যুগে শাশুড়ির আদর পাওয়া ভাগ্যের ব্যাপার, কপালে সহজে জুটে না, এই ঘটনা বিরল। আমি খুব যাচাই বাছাই করে তোমার জন্য এই বিয়ের জোগাড় করেছি। তোমার তাকদির বড় ভালো মা, তুমি পরের কথা শুনে তোমার কপাল পুরো না। মানুষ কখনোই কারো সুখ দেখতে পারে না। তোমার চাচি শাশুড়িও তোমার সুখ দেখতে পারছে না। তাছাড়া তোমার শাশুড়ি বা এই জমি তার ছেলের জন্য লিখিয়ে নিবেন কেন? কি প্রয়োজন তার? তার নিজের কম আছে? আর তোমার তো কোনো ভাই বোন নাই, এমনিতেই এসব কিছু তোমার। আর তোমার যা তা তো তোমার স্বামীরই, আর তোমার স্বামীর যা আছে তাও তোমার। তাহলে আর এসব নিয়ে কথা কি? মনের ভেতরের শয়তানি, নোংরামি, কপটতা সব ঝেড়ে ফেলে দাও মা, তবেই দেখবা জীবন সুন্দর, পৃথিবী সুন্দর। দেখবা তখন জীবনের সুখ আর সুখ, কোনো সমস্যা নাই আর জীবনে। বাবার কথা আমার জীবনে ধরল।
শ্বশুর বাড়িতে আবার ফিরে এলাম। বাড়ি থেকে আসার পর আমার চাচি শাশুড়ি আবার ডেকে নিলেন আমায়। আবার নানান কথা বলতে শুরু করলেন আমার শাশুড়ির বিরুদ্ধে। আমি তখন প্রতিবাদ করলাম, বললাম, আমার কাছে এসব বলছেন কেন? আমার মায়ের বিরুদ্ধে আমার কাছে এসব আজে বাজে কথা বলছেন আপনি? আপনার সাহস তো কম না। আমার চাচি শাশুড়ি আমার কাছ থেকে এরকম আচরণ আশা করেননি। তিনি কেমন দমে গেলেন। এরপর আর কোনোদিনই তিনি আমার কাছে আমার শাশুড়ির বিরুদ্ধে একটি কথা বলারও সাহস করেননি। জীবন হয়তো কারো কারো জন্য ভীষণ সুন্দর হয়, বিশ্বাস করুন। আবার কারো কারোর জন্য শাশুড়ির ভাগ্য খুব ভালো হয়। আমার ভাগ্যও এমন। প্রতি মাসে নারীদের যে বিশেষ কয়টি দিন আসে, তখন আমার খুব কষ্ট হতো, ব্যথায় কাতর হয়ে যেতাম আমি। আমার শাশুড়ি মা তখন আমায় বিছানা থেকে নামতে দিতেন না, আমার সেবা যত্ন করতেন তিনি, মুখে তুলে খাইয়ে দিতেন মাঝে মাঝে। মানুষ এসব দেখে হিংসা করত, কিন্তু কিছু বলতে সাহস করত না। আমার যখন প্রথম সন্তান হলো, আমার পেছনে কত খাটাখাটনি করেছেন তিনি, আমি জানি আর আল্লাহ জানেন। এত ভালো মানুষ কখনো হয় জগতে? আমার বড় অবাক লাগতো। আমি ভাবতাম এই বুঝি এই গল্পের জগৎ, নাটক সিনেমার জগৎ একটা। কিন্তু কারোর কারোর জীবন গল্প ও নাটকের চেয়েও তো সুন্দর হয়। হয়তো আমিও তেমনই। আমার শাশুড়ি মারা গেলেন আমার বিয়ের ৮ বছর পর। তার মৃত্যুর সময় কোনো রকম কষ্ট হয়নি তার। বয়স হয়েই পরপারে পাড়ি জমিয়েছেন তিনি, কিন্তু রোগ নিয়ে তাকে দীর্ঘদিন ধরে ভুগতে হয়নি। তিনি মারা গেলেন সামান্য জ্বরে, হুট করে জ্বর হয়েছে। 2-3 দিন একটানা জ্বর, সেই জ্বর আর কমে না। একদিন দুপুরবেলা তার শরীর খুব খারাপ হলো। আমি আর আমার স্বামীকে তখন ডাকলেন তিনি। আমরা কাছে গেলে বললেন, বসো। আমরা বসলাম। এরপর তিনি আমায় বললেন, মা, আমার আঁচল থেকে চাবিগুলো খুলে নাও, এখন খোলো। আমি মার আঁচল থেকে চাবিগুলো খুলে নিলাম। এরপর তিনি বললেন, আজ থেকে সব তোমার, এই ঘর, এই সংসার, আমার ছেলে, সবকিছুই তোমার আমানতে। একটা ভালো নারী পারে মা একটা ঘরকে বেহেশতের মতো করে রাখতে। তুমি বড় ভালো মেয়ে, তুমি পারবে, তোমার উপর আমার ভরসা আছে। সেদিনই মারা গেলেন। তার মৃত্যুর পর দেখলাম তিনি আমার জন্য কত কি রেখে গেলেন। আলমারি ভর্তি নানা জিনিস, স্বর্ণের অলংকার, সুন্দর পরিপাটি সংসার, সবকিছু। জীবন সত্যিই সুন্দর, সত্যি সংসার বেহেশতের মতো, যদি এতে তৃতীয় পক্ষ এসে নাক গলানোর কোনো সুযোগ না পায় তবেই। গল্পের নাম শাশুড়ির ভাগ্য না, গল্পের নাম শ্বাশুড়িভাগ্য আর গল্পের নাম শ্বাশুড়িভাগ্য আর লেখক অনন্য শফিক, কণ্ঠে সাদিয়া। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।